হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা রান্না শেয়ার করব তোমাদের সাথে। সেটা হলো পনির দিয়ে নবরত্ন বানাবো। শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু গ্রীষ্মকালে অত সবজি, ফুলকপি, মটরশুঁটি পাওয়া যায় না। তো যা সবজি আছে সেই দিয়েই করব। পনিরটা প্রথমে কেটে নিয়েছি। পনিরটা একটু ভেজে নেব, একটু হালকা। একটু কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে একটু নুন দিয়ে দিলাম জাস্ট, কারণ নুনটা দিলে পনিরটা আর লেগে যাওয়ার চান্স থাকে না। সেই জন্য নুনটা দিয়ে ভালো করে তেলটা, গ্যাসটা একটু হাই করে গরম করে কমিয়ে দেব, যাতে পনিরটা পুড়ে না যায়। পনিরগুলো পিসগুলো দিয়ে ভেজে নেব। তারপরে সবজিগুলো কেটে রেখেছি, সেগুলো ভাজবো। সবজির মধ্যে কেটেছি আলু, ক্যাপসিকাম, বিনস আর গাজর। আমি ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। পনিরের যে তেলটা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে দেবো। শীতকালে সবজিতে অনেক সবজি পাওয়া যায়, এখন গ্রীষ্মকালে পাওয়া যাচ্ছে না। মটরশুঁটি হলে ভালো হতো। ঘরে যা ছিল সেগুলো দিয়েই করে দিচ্ছি। তো ভালো করে সবজিগুলো নেড়ে নেব। মশলা খুব একটা লাগে না নবরত্ন বানাতে। সবজিগুলো হালকা নেড়ে নিচ্ছি। একটু জাস্ট গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করব। একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে আস্তে আস্তে কমিয়ে দিলে, গ্যাসটা কমিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। একটু আদা বাটা দিয়ে দিলাম, বাস আর কিছু মশলা দেবো না আমি। তো ওটা নেড়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। একটু লঙ্কা বাটা দিলাম। পরে আমি একটা মশলা রেডি করব, সেটা সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর দেবো। সবজিগুলো একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হতে দেবো, সময় দেবো। সিদ্ধ হোক, তখন আমি মশলাটাও বানিয়ে নেব। এদিকে পোস্ত আর চার মগজ ভিজতে দিয়েছি, সেটা ভিজে গেলে মিক্সিতে বেটে নেব। ওদিকে মিক্সিতে বেটে নিয়েছি, আর এদিকে মশলাটা রেডি করছি। হ্যাঁ, 3-4 চামচ মতো দই দিয়েছি, টক দই। দইয়ের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ওই যে পোস্ত আর চার মগজটা বেটেছি, ওটা 3 চামচ 4 চামচ মতো দিয়ে দেবো। তারপরে দিয়ে তারপরে একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এগুলো ওর সাথে দেবো, সামান্য মিষ্টি দিয়ে ভালো করে পেস্ট একটা তৈরি করে নেব।
ওগুলো দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে ওটা হয়ে গেলে ওই একটু দইয়ের সাথে একটু জল মিশিয়ে দিলাম, যাতে গ্রেভিটা আর একটু হয়। বেশি দই দিলে আবার টক হয়ে যাবে, সেই জন্য একটু কম করে জলটা দিলাম। এবারে ওটা পেস্টটা নামাবার আগে দিয়ে একটু ফোটাবো। বন্ধুরা, আমার যদি রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। যদি কোথাও ভুল থাকে সেটা বলে দেবে, বলে দিলে সুবিধা হয়। এদিকে ওটা সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। ওই পেস্ট যেটা বানিয়েছি দইয়ের পেস্ট, সেটা দিয়ে দেব। দিয়ে তারপরে পনিরটা দিয়ে একটু নাড়ানাড়ি করব। একটু টমেটোও দিয়েছি আমি, টমেটোটা হ্যাঁ সবজির সাথেই দিয়েছিলাম। ভালো করে নাড়ানাড়ি করব, বেশি ঝাল করিনি। পনিরগুলো দিয়ে দিলাম। Navratna একটু মিষ্টি মিষ্টি হয়, এর মধ্যে তোমরা গোটা কাজু কিশমিশও দিতে পারো, আমি দিইনি, বেশি মিষ্টি হয়ে যাবে বলে। এবারে আমি নাবিয়ে নেব।